দেখেন, আমরা কথায় আছে যে মাছে ভাতে বাঙালি, আমরা এই বাঙালি যে কত চালাক যে অনেক ক্ষেত্রে বোঝা মুশকিল, এত চালাক। আর এই চালাকটা তখনই বোঝা যায় পরিপূর্ণভাবে মনে হয় যখন নাকি এই পাত্র পাত্রী বিয়ে শাদী বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, এক পর্যায়ে যখন নাকি শেষ বৈঠকে যে একটা ফসল হইবে, লেনা দেনা কিছু দাবি দেওয়া বিষয় নিয়ে যখন নাকি ফসল হইব, তখন তখন দেখবেন যে পাত্রীপক্ষ বিশেষ করে একটা প্রেশার থাকে যে ছেলে পক্ষরা কি না কি জানি চাইয়া বসে। তখন ওই ছেলে পক্ষরা কি আর পাত্রপক্ষরা কি করে, সমাজ থেকে বাইসা চাচা হোক যেটা হোক বা বন্ধু হোক কিছু চালাক প্রকৃতির লোক নিয়ে আসে, যেন তাকে দাবি দেওয়া দাবি দেওয়াটা যে পাত্রপক্ষ থেকে মানে উদ্ধার করে আনতে পারে। তখন এসে বলবো, ফয়সালার মধ্যে বলবো যা দেখেন আমাদের তো আসলে কোনো দায় দাবি নাই, আমরা দুই চারটা বাই বাতি বিয়া করেছি, এলাকার খোঁজখবর নিয়ে দেখে কোনো কিছু আমরা নেই না, সুতো না বিয়াই, আমরা ওই জিনিসটা ভয় পেয়ে না, আমরা কোনো চাইতাম না, আঙ্গ এমনি দাবি নাই, তবে একটা আবদার আছে সামান্য। আবদারটা হইলো আপনি যদি পারেন, দেখা গেছে বন্ধু বান্ধব চাকরি করে ব্যবসা করে অনেক ফ্যান ফলোয়ার আছে, বন্ধু আছে, মানে অন্তত দুইশো লোক না দাও দিলে, দুইশো লোক যদি বজাতি না হয় তাহলে বিয়ে আসলে আমাদের চলতেছে না। আর যদি ওইটা আপনাদের কষ্ট হয় তো বাদ দিলাম, অযথা পরে গরু দিয়ে নিজে খেত খাওয়ানো দরকার কি, এরকম অনেক চালাক প্রকৃতির লোক আছে। তো বিয়ে কি করার, আসেন একটু হাঁটি, ওই যে ছেলের জন্য যে যে বাড়িটা করলাম, এই যে এই যে রুমগুলি দেখেন কত সুন্দর ঘর, আশেপাশে এলাকায় এরকম সুন্দর ঘর পাইতেন না বিয়ে। এই যে রুমটা, এই যে ঘরটাই থাকবে, এই যে আপনার মেয়ে জামাই, তো এই যে ঘরটা খালি দেখা যায়, এই যে রুমটা খালি দেখা যায়, আবার প্রচন্ড গরমে রোদ্রে যখন নাকি ক্লান্ত হয়ে আপনার মেয়ে একটু বসবো রেস্ট নিব, তখন ঠান্ডা পানি খাওয়ার প্রয়োজন হতে পারে। তখন এই যে যদি একটা ফ্রিজ দেন, দেখা যায় পানি তো আপনি মেয়েরই খাইবো, মেয়ে জামাই খাইবো, এটা তো আর অন্য কেউ খাইবে না। এই যে আপনি এই রুমটা যদি সাজায় থাকেন, এটা আপনার মেয়েরই থাকলো, আঙ্গো তো কোনো কিছু লাগবে না, আমরা কোনো কিছু চাই না, আর কোনো চাইতামও না, এটা আঙ্গ বংশের রাওয়াজই না যে কোনো কিছু যে যৌতুক দাবি করা না, এটা দিতে পারেন। আবার দেখা গেছে সে অফিসে যাতায়াত করে, তার একটা ভালো মানে একটা বাইক দরকার, বাইক দিলেন, দেখা সে করলো তার যে আপনি মেয়ের নৃত্য করলো, আমরা কি আর উঠবো, আঙ্গো কি বয়স আছে এখন, এটা আপনি মেয়ে মেয়ে জামাই বুক করলো, এটা দিতে পারেন। কিন্তু তার কিন্তু দেখা গেছে পাত্রী গার্জেনে কিন্তু মানে কলজাত ফানি নাই, যে আসল দাবি করলো, দেখা চিন্তা করে আরে দাবি করলো তো শালার পঞ্চাশ এক লাখ করতো, এটা দিয়ে দিতাম। এখন তো যে আবদার করছে দাবি তো না, এখন দেখা গেছে পাঁচ ছয় লাখ তো এটা মেকআপ করতে পারতাম না, কি আর মেকআপ পাঁচ ছয় লাখ টাকা জিনিস দেওয়ার পরও গার্জিয়ান মনে করবে, মেয়ে গার্জিয়ান মনে করবো যে আমার মনে কিছু কমতি রয়ে গেছে, না জানি মেয়েরে কিছু বলে যে এই সোফাটা নর্মালি লিখে রে, এই ফ্রিজটা মনে কম দামি দিছে, এই বাইকটা তো আর ওয়ান ফাইভ দামিটাও দিতে পারতো, এটা কি বাইকটা দিল। আর যদি একটা দাবি করতো তো মনে আমার আমার মনে হয় আটটা সুবিধা হতো না, এক লাখ টাকা চাইতো না দুই লাখ টাকা চাইতো, টাকা বিনিময়ে ডাইরেক্ট টাকা দিয়ে দিতাম। কিন্তু এখন যে আবদার করছে আমাদের দিয়া দাও মনে করে কুলানের মতো না। এই হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা, এত চালাকে চালাক রে ভাই বাঙালি, হাই রে বাঙালি।